Ahmedabad শহরে মৃত্যু মিছিল। একবার শহরের ছবিটা আপনাদের সামনে রাখবো। এখনো যখন উদ্ধার কাজ চলছে, দেহাংশ উদ্ধার হচ্ছে, তার মধ্যে হোর্ডিং করেছে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী এবং দুর্ঘটনায় যারা যাদের মৃত্যু হয়েছে সেই মৃতদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে হোর্ডিং লাগানো হয়েছে ahmedabad শহরে। আজ সকাল সাড়ে এগারোটা নাগাদ প্রাক্তন মুখ্যমন্ত্রীর দেহ তার পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এখনো পর্যন্ত পঁয়ত্রিশ জনের দেহ হস্তান্তর করা হয়েছে, ডিএনএ ম্যাচিং হয়েছে সাতানব্বই জনের।
আজই প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর দেহ তুলে দেওয়া হবে তার পরিবারের হাতে। তার শেষকৃত্য সম্পন্ন হবে রাজকোটে। ahmedabad শহর জুড়ে এখন শোকের ছায়া। আমরা দেখতে পাচ্ছি রাস্তার বিভিন্ন জায়গায় বিজয় রূপানীর ছবি দেওয়া রয়েছে এবং বিজয় রূপানী তার কিন্তু মৃত্যু হয়েছে এই প্লেন দুর্ঘটনায়। তাই শহরের বিভিন্ন জায়গাতে আমরা যেরকম ভাবে দেখতে পাচ্ছি তার প্রতি শ্রদ্ধা জানিয়ে এই ধরনের বিভিন্ন হোর্ডিং সেগুলো দেওয়া হয়েছে। শুধু এগুলোই নয়, আমরা শহর জুড়ে যদি দেখি তাহলে এই যে ahmedabad শহর, সেখানে আরও হোর্ডিং রয়েছে। আমরা দেখছি যে দূরে প্রদীপ জ্বলছে এবং সেখানে লেখা রয়েছে ওং শান্তি। এই বিমান দুর্ঘটনায় যাদের মৃত্যু হয়েছে তাদের জন্য এই ধরনের হোর্ডিং দেওয়া হয়েছে ahmedabad জুড়ে। একদিকে বিজয় রূপানীর ছবি, অন্যদিকে অন্য যারা মারা গিয়েছেন, বাদবাকি যারা মারা গিয়েছেন অনেকেই আছেন, তার মধ্যে যারা ahmedabad এখানের এই শহর থেকে, তাদের প্রতিও শ্রদ্ধা জানিয়ে এই ধরনের হোর্ডিং দিয়ে মুড়ে দেওয়া হয়েছে ahmedabad শহর।
एयर इंडिया एयरक्राफ्ट होनारत में सिविल हॉस्पिटल में आए हुए मृतकों के शव में से बानवे बयानवे शव की डीएनए मैचिंग हो चुकी है। बानवे बानवे of which the individuals are eighty-seven because there is duplication. Dispatch जो हुए हमारे यहाँ से शव ले जाने वाले की संख्या सैंतालीस है। बाकी जो पेंडिंग है उसमें से तेरह लोग अभी डी डी फोर में वेटिंग में चल रहे हैं। दूसरे दो घंटे में आठ लोग और आ रहे हैं। दूसरे दूसरे शव की या दूसरे रिश्तेदार की डीएनए कंफर्मेशन के लिए वेट कर रहे हैं। वैसे हमारे पास यहाँ पर बारह लोग हैं और फैमिली के साथ डिस्कशन करने के करके आने वाले ग्यारह लोग हैं। इतने फैमिली के स्टेटस है। जो डेड बॉडीज गए हैं वो खेड़ा, ahmedabad, बोटाद, मेहसाणा, भरूच, वडोदरा, अरवली, आनंद, जूनागढ़, भावनगर, अमरेली, महिसागर एंड गांधीनगर, ये डिस्ट्रिक्ट्स में गए हैं।